Hello everyone, welcome back to my channel Little Hope. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজ একদম মাথার উপরে ঘড়ি দেখতেই পাচ্ছ, প্রায় 10টার কাছাকাছি হতে চলেছে। তো সমস্ত কাজ হয়ে গেছে সকালের, এমনকি স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে। আমি পুরো গলাতেও কিছু পরে নেই, কারণ গরমের সময় আমি যদি গলার মধ্যে কোনো চেন বা কিছু পরে থাকি, মানে কেমন হয়ে যায় আর কি, র্যাশেস টাইপের বেরিয়ে যায়। তো সেই জন্য খুলে দিয়েছি, মাঝে মধ্যে পরি, আবার মাঝে মধ্যে খুলে রাখি। আর এইখানে দেখো আমার পুজো দেওয়াও হয়ে গেছে। তো এই যে যেটাতে ধূপ জ্বলছে আর কি, ওটার মধ্যেই পুজো দেওয়া হয়, আর সন্ধে বাতিটাতে ওখানেই দেওয়া হয়। তো ওর মঞ্চুরি তুলে এই টবটার মধ্যে ফেলেছিলাম। তো এখন দেখো একটা তো বড় গাছ দেখতে পাচ্ছ, নিচে দেখেছো কত ছোট ছোট চারা বেরিয়েছে। যেটাতে পুজো করা হয় ওইটা কিনে নিয়ে এসেছিলাম 50 টাকা দিয়ে, 50 টাকা দিয়ে নার্সারি থেকে নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড। তো ওইটা লাগিয়েছিলাম। তরু মঞ্চুরি ফেলে দেখো এই গাছগুলো কি সুন্দর হয়েছে। কিন্তু একই গাছের মঞ্জুরি দেখো, ওটা কিন্তু সবুজ, এটা আবার পাতাগুলো দেখছি একটু লাল লাল। এখান থেকে যেই সমস্ত চারাগুলো একটু বড় সাইজের হয়ে যাচ্ছে, সেগুলো কেউ চাইলেও আবার তাদের দিচ্ছি। ভিডিও করতে করতেই ফ্লিপকার্ট থেকে ফোন এলো। তো ফ্লিপকার্টে অর্ডার করা ছিল এই প্যান্টটা, এটা ছেলের জন্য অর্ডার করেছিলাম। ফ্লিপকার্টের অ্যাপটা ওপেন করার পর ওখানে গেলে দেখবে একটা স্পয়েল বলে অপশান আসে, ওখানে ক্লিক করলে বিভিন্ন মানে কম বয়সীদের আর কি জামা কাপড় খুব ভালো ভালো পাওয়া যায়। ওখানেও বিভিন্ন ব্র্যান্ডের জামা কাপড় দেখায়। তো ওখান থেকে এই প্যান্টটা অর্ডার করেছিলাম। প্যান্টটা ক্যামেরাটাতে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু এমনি পরলে না খুব আরাম পাবে, জিনিসটা খুব ভালো এসেছে। তো দেখো এদিকে আজকে তো হাজব্যান্ড বাড়িতেই রয়েছে, আজ ছুটির দিন, তো সেই জন্য ও এখান থেকেই আলু পেঁয়াজ যাচ্ছিল। তো দুধ নিতে গিয়ে দেখো এতগুলো আলু আর এতগুলো পেঁয়াজ একসঙ্গে এনেছে। তো অবশ্য এই বেশি যখন এই গাড়িতে করে বিক্রি করতে আসে না, তখন দামটা কম থাকে, কিন্তু পরিমাণে বেশি নিতে হয়, আর ওপর থেকে ওগুলো বেছে দেয় না, মানে পেঁয়াজগুলো একভাবেই তুলে দেয় আর কি। তো সেই জন্য পেঁয়াজগুলো বেছে এখন একটু রোদে দিয়ে দেবো। তারপর রোদে দিলে এখন যেহেতু বর্ষা চলছে, বৃষ্টি হচ্ছে এখানে, তো সেই জন্য খারাপ হয়ে যাওয়ার ভয় থাকে যে নষ্ট হয়ে যাবে জিনিসগুলো। তো সেই জন্য আর কি, জিনিসগুলো বলতে পেঁয়াজগুলো, তো সেই জন্য পেঁয়াজগুলো ভালো করে বেছে নিয়ে, আর দেখো কেমন দিয়েছে, কত খোসা বেরিয়েছে, দেখো 100 গ্রাম খোসা বেরিয়েছে, একটা পেঁয়াজ নষ্ট হয়ে গেছে। তো সেই জন্য দেখো দুরকমভাবে আলাদা করে এগুলোকে রোদে দিয়ে দেবো, একটু রোদ লাগার পর এটাকে রেখে দেবো। আর আজকে তো আমি ওর সঙ্গে বাজারে যাই না, ও বাজারে গিয়েছিল, কি কাণ্ড করেছে দেখো। পটল নিয়ে এসেছে, আদা নিয়ে এসেছে, আর এখানে দেখো কত সবেদা এনেছে। দেখো এগুলো দেশি সবেদা। আমার বাবার বাড়িতে একটা গাছ আছে, সেই গাছটা আগে অনেকটা ঝাংড়াই ছিল, মানে খুব গাছটার ডালপালা খুব বেশি ছিল। এখন গাছটাতে ডালপালা একদম কম আর কি, কেটে দেওয়া হয়েছে বিভিন্ন কারণে, তবুও প্রচুর ফলন হয়। তো সেই রকমই সবেদা এগুলো। আমি তো কয়েকদিন পর এই ভিডিওটা এডিট করছি আর কি। তোমরা বললে বিশ্বাস করবে না, এই সবেদাগুলো না যেই দিন এনেছিল তার পরের দিন, মানে যেদিন এনেছিল সেই দিন একটা আমার ওই পুরনো নাইটি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম জাস্ট, তার পরের দিনই প্রায় হাফ সবেদা পেকে গিয়েছে। আর এত মিষ্টি যেন চিনি, এগুলো যেহেতু মানে দেশি সবেদা, আর দামটাও এত কম জানো, 20 টাকা কিলো। ওই যে বলেছিলাম তোমাদের, আমাদের এখানে একটা পাইকারি বাজার আছে, ওখান থেকে নিলে কম দাম হয়। কিন্তু আমার হাজব্যান্ড অনেকগুলো নিয়ে চলে এসেছিলো। তারপরে মানে কি বলে আর কি, সেই জবরদস্তি খাওয়ার মতো আর কি, জোর করে খেতে হচ্ছিলো আর কি, মানে না চাইলেও খেতে হচ্ছিলো, নষ্ট হয়ে যাবে বলে। আর একটা জিনিস কি করেছে দেখো, আমি তোমাদের অনেকবার হয়তো কয়েকটা ভিডিওতে, অনেকবার না কয়েকটা ভিডিওতে বলেছি যে আমাদের এখানে না ডবল কুসুমের ডিম পাওয়া যায় না, কিন্তু এই প্রথমবার দেখছি ডবল কুসুমের আর কি ডিম এসেছে এখানে। তো সেই জন্য হাজব্যান্ড নিয়ে এসেছে, তাও 10টা নিয়ে এসে দেখুক। কিন্তু বিশ্বাস করো ডবল কুসুমের ডিম না আমার একদম পছন্দ হয় না। আমার মেয়েও বলছে ভালো লাগে না, ওর অমলেট করে দিয়েছিলাম, ও বলছে আষ্টে গন্ধ করছে, ভালো লাগে না। যেহেতু দুটো কুসুম রয়েছে তো সেই জন্য হয়তো গন্ধ করছে। তারপর আমারও ঠিক টেস্ট লাগে না। তো এই এত দাম কম, মানে 5 টাকা করে পিস, দাম এত দাম কম এই কারণেই বলছি, 5 টাকা করে মাত্র পিস ডিমগুলো, মানে সেই জন্য ও একটা পুরো ট্রে নিয়ে চলে এসেছে। আর দেখো অত টাকা দিয়ে ফিল্টার লাগিয়েও জল কিনে খাচ্ছি আমরা, তার কারণ অনেকবার তোমাদের বলেছি। তো সেই জন্য জলটা নিয়ে এসেছে, যে এখানেই রয়েছে জলগুলো, এখন বোতলে ভরবো। যখন সবে সবে মানে ওই ইলেকট্রিকের ফিল্টারগুলো বেরিয়েছিল তখন আমাদের অনেক দাম দিয়ে ফিল্টারটা কিনেছিল। এখন কিন্তু অনেক কম দামেই ফিল্টার লাগানো যাবে, কিন্তু তখন অনেক দাম ছিল, তো তখন লাগিয়েছিল। তো ছেলে মেয়ের ব্যাগগুলোও ধুয়ে আর কি তুলে রেখে দিলাম। এখন যেহেতু স্কুল ছুটি রয়েছে, আর ওইগুলো নিচে পড়ে থাকলে এদিক ওদিকে নোংরা হবে কেন, সেই জন্য ধুয়ে দিলাম, ধুয়ে তুলে রেখে দিলাম একটা ব্যাগের মধ্যে করে, ওগুলো এখন লাগবে না। আর আজকে কি এনেছে জানো, খাসির মাংস। তো এখানে এখন গরম পড়েছে, মুরগির মাংস খেলে অনেকে বলা বলি করছে আর কি, ওই পোলট্রির মুরগি খেলে এখন অসুবিধে হচ্ছে, তো সেই জন্য খাচ্ছি না। আর হাজব্যান্ড গিয়েছিল নিয়ে এসেছে। আর আজকের মানে মাটনটা এত ভালো, তোমরা দেখেও হয়তো বুঝতে পারছো, মানে হাড় একদম হাড্ডি পায় না আর কি, সলিড পিস রয়েছে।
তো সেই জন্য আর কি নিয়েছে। আর এই দেখো দুটো ভাগ করে নিলাম, একটা আজকে রান্না করব, বেশি পরিমাণটা রেখে দেবো আর কমটা আজকে রান্না করব, ঠিক আছে। তো একটা বক্সে ভরে এটা ফ্রিজে রাখবো। আর এত চর্বি দিয়েছে, আর আমাদের ওখানে কি বলতো মানে মাটন নিলে চর্বিটা ওজনেই দেয় আর কি, মাটনের সঙ্গে ওজন করেই দেয়। এখানে কিন্তু তা না, এখানে মাটনটা নেওয়ার পর তুমি যদি চর্বি নেবো বলো তবেই আর কি ওটা আবার দেবে, তোমার যতটা চাই দেবে। তো ওটা কেউ নিতে চায় না এখানে, ওজনে দিলে তো কেউ নেবেই না, যেহেতু খুব তেল বেরোয় তো সেই জন্য অনেকে খেতে পছন্দ করে না, এই আর কি। তো এখন দেখো এটা রেখে ফ্রিজে রেখে দেবো, আর এই মাটনটাকে মেখে রেখে দেবো, লবণ হলুদ লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে মেখে রাখবো, তাড়াতাড়ি হয়ে যাবে। তো পরে আমি এগুলো দিয়েছিলাম আদা রসুন, তারপরে কিন্তু আমি পেঁয়াজ এমনকি আলু কেটে আলুটা ভেজে দিয়েছিলাম, কিন্তু পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু একসঙ্গে মেখে দিয়েছিলাম, পেঁয়াজটা কাটা ছিল না, তারপর কেটে আর কি এটাকে মেখে রেখে দিয়েছিলাম।
আমার বরমশাইয়ের একটু পছন্দই আর কি মাটন খেতে, কিন্তু ওই একটা সময় না ওকে ডাক্তার বারণ করেছিল, তো সেই সময় ওর শরীর খারাপ ছিল, তখন খেতে বারণ করেছিল, সেই থেকে অনেক দিন পর্যন্ত ও আর খেত না। তারপর এখন আবার ওর খেতে ইচ্ছে করে, আর বেশি খায় যে তা না, এই যে এটা যে রান্না করব মানে 1-2 পিস হলেই ওর হবে, মানে এটা দুবেলা আরামসে খাওয়া যাবে। তো সেই আর কি। তো যে কোনো মাংসই বলো, চিকেন বলো মাটন বলো, হলে বেশি লাগে না, 1-2 পিস বলেই হয়ে যায় আর কি। কিন্তু আবার যদি টানা কয়েকদিন ধরে ভেজ খেতে থাকি তখন খেতে ইচ্ছে করে, আবার যখন ননভেজ খাওয়া হয় তখন ভাবি দূর এখন 4-5 দিন ধরে একদম প্লেন খাই, ভালো লাগে না, এত রিচ, এই আর কি। এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখন এটাকে মেখে রেখে দেব, সমস্ত কিছু দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম ফ্রিজের মধ্যে, তো সেটাও দিয়ে দিলাম। তো কয়েকদিনের মতো করে বেটে নিয়েছিলাম আর কি, তো সেই জন্য ভালো করে মেখে এখন রেখে দেবো কিছুক্ষণ, তারপরে বাকি কাজ করতে করতে এটার মধ্যে লবণ টবণ ঠিকঠাক ঢুকে যাবে, তারপর রান্না করব।
বেশ কিছুদিন হলো বড় ভিডিও আপলোড করছি না। আর একটা কি জানো, এক বছর পেরিয়ে গেলে তোমরা জানোই হয়তো এক বছর আগের মানে পেছনের ভিডিও, এক বছর আগের ভিডিওর ওয়াচ টাইমগুলো কেটে যায়, তো সেই জন্য আগের কয়েকটা ভিডিওতেই তো ভালো ভিউজ ছিল, তো সেইগুলো থেকে ওয়াচ টাইমগুলো কেটে যাচ্ছে, ওই জন্য আরও ইচ্ছেটা চলে গেছে। এমনি শর্ট ভিডিওই আপলোড করি। তবে হ্যাঁ, এই চ্যানেলটা বন্ধ করব না, থাকবে, ছোটোখাটো শর্ট ভিডিওই আপলোড করব হয়তো। তো বড় ভিডিও মাঝে সাঝে কোথাও গেলে কিংবা যদি মনে হয় ঠিক যে না একটু ভিডিও দিই, তখন দেব। আর দেখো আমার দই দিচ্ছি, আর মাটনের মধ্যে দই বা লেবু দিলে না একটু সেদ্ধ হতে দেরি হয়, যারা কড়াইয়ের মধ্যে রান্না করো তারা জানবে যে অনেকটা টাইম লাগে।
কিন্তু আমি যেহেতু এটা ভালো করে কষিয়ে নিয়ে আর কি প্রেসার কুকারে দিয়ে দেবো, তো সেদ্ধ নিয়ে কোনো চিন্তা নেই, সেদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য একটু বেশি পরিমাণেই দই দিয়ে দিলাম, মশলাটা কম দেবো, দইটা। কাল কয়েকটা কাঁচা আম এনেছিল, ভেবেছিলাম একবার চাটনি করব, তারপর ভাবলাম পাকা আম বাড়িতে রয়েছে, কাঁচা আমের চাটনি করলে আর কেউ খাবে না, সেই জন্য করলাম না। আর আমার ছেলে মেয়ের আজ হঠাৎ করে আর কি আম মাখা খেতে ইচ্ছে করেছে, তো ওরাও যখন স্নান টান সেরে নিয়েছে, ভাবলাম আজকে তো একটু দেরি করেই রান্না হবে, তো চলো একটু আম মাখাই করা যাক। এই আমটা কাঁচা মিঠা আর কি, মানে খুব একটা টক নেই, তো এটাকেই মাখা করব। আর এখন তো আগের মতো আর টক খেতেই পারি না, তো ওরাও অতটা যে এখন আর খায় খেতে চায় না, তো খুব আগে টক খেত, এখন দেখছি আর কয়েকদিন খাচ্ছে না। তো এখন এই আমটা মাখা করব বলে দেখো বিট লবণ আর একটু ভাজা মশলা, একটু চাট মশলা, লঙ্কার গুঁড়ো, লবণ, তারপর সর্ষের তেল, আর দিলাম হচ্ছে ওই যে এমটিআরের যে আচারটা আনা হয় ওই আচারটাই দিলাম। আর তো এতে কাসুন্দিও দেওয়া যেত, কিন্তু আচার দিয়ে একবার মেখে খেয়ে দেখো দারুণ লাগে। ওই টক ঝাল যে আচারটা আর কি পাওয়া যায় বাজারে, বিভিন্ন কোম্পানির পাওয়া যায়, তো আমরা এমটিআরেরটা নিয়ে আসি। তো এমটিআরের আচারটা খুব ভালো লাগে, আমাদের পছন্দ লাগে, সেই জন্য বিভিন্ন হয়, তো আমরা আমেরটাই নিয়ে আসি। তো ওটা দিয়েই মাখছি। এখন ভাবছি মানে যখন ভিডিওটা এডিট করছি জিভ দিয়ে জল আসছে, কিন্তু টক জিনিস দেখলে সবারই আর কি জিভে জল আসে, কিন্তু আগের মতন এখন টক খেতে পারি না। আমি কয়েক পিস খেয়েই আমার, এটা কিন্তু অতটা টক না, তবুও আর কি পুরো দাঁত টক হয়ে যায়, তারপরে আমি কোনো খাবার খেতে পারি না, আমার এখন এই প্রবলেমটা হয়। তো একটু চিনিও দিয়ে দিলাম, যদিও বা খুব একটা টক নেই, তবুও একটু চিনি দিয়ে দিলাম, টেস্টটা ভালো হবে। আম মাখাটা কিন্তু দারুণ হয়েছিল, এই বছরের বলতে পারো প্রথম আম মাখা। এর আগে আম মাখা করেছি কি না আমার খেয়াল নেই অতটা, একদিন মনে হয় মেখেছিলাম, কিন্তু এইভাবে না, অন্যরকমভাবে। তো যাই হোক, এখন দেখো আম মাখাটা ওদের দেবো, ওরা কি বলে দেখো, ওদেরও খুব পছন্দ হয়েছিল আম মাখাটা। খাওয়ার পর ওদের দেখো শুধু অবস্থাটা, দুইজনেরই খুব পছন্দ হয়েছে। তো ওদের এখন মাঝে মধ্যে আমি ভিডিওতে দেখাই ঠিকই, আবার মাঝে মাঝে ভাবি না দেখাবো না ওদের ভিডিওতে, আর ওরা এখন আসতেও চায় না অতটা। তো আমি মাঝে মাঝে ওদের সামনে আর কি ক্যামেরাটা ধরি। তো ওরা এখন আম মাখাটা খেয়ে বলছে দারুণ হয়েছে। আর মেয়ে কিন্তু পরের দিকে আর কি ঝাল হয়ে গেছিলো বলছিল। তো এদিকে দেখো মাংসটা বসিয়ে দিয়েছিলাম, আর তো কিছু কাজ নেই এতে, সমস্ত কিছু দেওয়াই আছে, তো এ শুধু নাড়াচাড়া করলেই আর কি হয়ে যাবে। একটা কি ভুল হয়েছে জানো, চর্বিটা প্রথম থেকেই দিয়ে দিয়েছে, এক তো গলে গিয়েছে, আর উপর থেকে আর কি মাটনের মধ্যে প্রচুর পরিমাণে ঝোলের তেল ভাসছে আর কি, তেলটা বেশি হয়ে গেছে। তেল এতে বেশি দেই না, কিন্তু ওই চর্বিটা দেওয়া হয়েছে তো সেই জন্য অনেকটা পরিমাণে তেল বেরিয়ে গেছে। তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পর আর কি যখন দেখলাম যে প্রচুর পরিমাণে তেল ভাসছে, তখন একটা বাটির মধ্যে তুলে রেখেছিলাম। এরপর আমি আলুগুলো ভেজে রেখেছিলাম, সেইগুলো দিয়ে আর কি প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো। কড়ার মধ্যে করতে অনেক টাইম যাবে, গ্যাস শেষ হয়ে যাবে। অনেকে অনেক রকমভাবে রান্না করে, আমার ওই মানে সিটি দিয়ে তারপর কষিয়ে রান্না, ওটার আমি টেস্ট অন্যরকম পাই, আমার ভালো লাগে না। তো সেই জন্য আমি কষিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দিই। পরিমাণ মতো জল দিলে, যদি চাই আর কি যে বেশি ঝোল খাবো না, তো তখন সেরকম পরিমাণে জল দিই, আর ঝোল চাইলে ঝোল দিই, মানে জল বেশি দিই আর কি। তো এখন দেখো আমি তোমাদের শর্ট ভিডিওতে শেয়ারই করেছি অলরেডি যে একটা মোবাইল নেওয়া হয়েছে। তো আমার হাজব্যান্ড নিয়েছে মোবাইলটা। তো রেডমির এই 15 প্রোটাও চলে এসেছে, প্রো প্লাসটা, কিন্তু আমার হাজব্যান্ড 13টা নিয়েছে, কারণ এর জিবিটা বেশি, এর ফাংশানটা ওর থেকে বেশি, কিন্তু ওটার আবার মানে দামটা বেশি একটু, কিন্তু ইয়ে বেশি না, মানে ওর জিবিটা কম, ওর যে কম জিবিতেই দামটা বেশি আর কি। ওর হাজব্যান্ডের অত ক্যামেরা এই সমস্ত কিছু লাগবে না, ওর লাগবে মেন জিবি যেন বেশি হয়। তো এটা 12 জিবি রয়েছে, ওই জন্য ওইটা নিয়েছে। আর যেহেতু এখন মানে ফেসবুক, ইউটিউব হ্যান ত্যান দেখার সাথে সাথে অন্যান্য অনেক ওর অফিসের অ্যাপ লাগে, যেগুলো ওর কাজের জন্য লাগে, তো সেই জন্য অ্যাপগুলো যাতে ডাউনলোড করতে পারে সেই জন্য একটু জিবিটা বেশি দেখে ফোন নিল। আর মোবাইল নিলে কি বলো তো, বেশি দামি নিলে বলেছিলাম আমরা একটা অন্য মোবাইল নেব বলেই ঠিক ছিল। তো বেশি দামি নিলে কি হয় জানো, যখন হাত থেকে ধরো বাই চান্স কাজের মধ্যে পকেট থেকে পড়ে যায় অনেক সময়, তো পড়ে গেলে তখন কি হয়, ডিসপ্লেটা চলে গেলেও অনেক টাকা লাগে। আর যখন যত বেশি দামি মোবাইল নেবে তখন কোনো কিছু ড্যামেজ হলেই এক বছর তো গ্যারেন্টি থাকবে, তো তার ওয়ারেন্টিটা চলে যাওয়ার পরে তারপরে যখন কিছু হবে তখন তো সারাতে গিয়ে আবার কোনো কোনো দোকানে তো মানে বিভিন্ন মোবাইল এখন সারায়ও না, বুঝলে, সে তখন আবার কোম্পানিতে পাঠাও, সারানো হয়ে আসবে কবে, এই সমস্ত কিছু ঝামেলা থাকে। আর মোবাইল যেই টাকাতে কিনেছি আর তার হাফ টাকা দিয়ে সারাতে হবে, এই সব ভেবে আর কি বেশি দামি মোবাইল নিলাম না। আমি আমার হাজব্যান্ডকে বারণ করেছি যে নিও না, তুমি একদম কম দামেরই মোবাইল নাও, তাতে তোমার যদি বাই চান্স কোনোভাবে যদি কোনো কিছু খারাপ হয়ে যায়, তো এক বছর ওয়ারেন্টির পর যদি কোনো কিছু খারাপ হয়ে যায় তখন তুমি দরকার হয় পরে আবার ফোন নিতে পারবে, কিন্তু অত বেশি দামের মোবাইল নিতে হবে না। তো সেই জন্য ও এটা নিয়েছে, ওর এটা পছন্দ ছিল, ও নিয়েছে। আমি তোমাদের শর্ট ভিডিওতেও শেয়ার করেছিলাম।
আগের বছরই আর কি ভ্যালেন্টাইন্স ডেতে আমাকে ওই আমি যেই মোবাইলটাতে ভিডিও করি ওই মোবাইলটাও আমায় কিনে দিয়েছিল, ওই দিনই কিনে দিয়েছিল। তো ওই তারপর ও অনেক দিন ধরেই ওর মোবাইলটাতে ডিস্টার্ব হচ্ছিলো, কিন্তু ও মোবাইল নেয় না। আমি বলেছিলাম না হলে আমার মোবাইলটা নিয়ে নাও, তো তোমারটা আমাকে দিয়ে দাও। বলছে না, তুমি যেও টুকটাক ভিডিও টিডিও করো, তো তোমার জন্য এটা লাগবে। তো সেই জন্য ও আমাকে এটা কিনে দিয়েছিল, ওর আমি রেখেছিলাম। তো আমার যে আগের মোবাইলটা সেটা ওই ছেলে মেয়েদের স্কুলের বিভিন্ন গ্রুপ আছে, তো সেই জন্য ওদেরও মানে পড়াশুনোর কাজে লাগে আর কি, বিভিন্ন লিখতে টেখতে হ্যান ত্যান হোয়াটসঅ্যাপে মেসেজ আসে, এইগুলো মানে হোয়াটসঅ্যাপে স্কুল থেকে এটা ওটা পাঠায়, ওগুলো থেকে লিখতে হয়, তো ওদের কাজে লাগে এই আর কি। তো বেশি বাড়িতে মোবাইল থাকলেও বেশি রিচার্জ মানে বেশি সিম ব্যবহার করলেও রিচার্জ করতেও অনেক টাকা লাগে, বুঝলে। এখন রিচার্জের যা দিন দিন দাম বাড়ছে। তো চলো আজকে দুপুরের মেনু ছিল, দুপুরের মেনু মাটন আর হচ্ছে আম কেটেছিলাম আর টক দই ছিল, আর কিছুই না। উচ্ছে আলু ভাজবো বলেছিলাম, তাও ভাজলাম না। আর মাংস হলে আর কিছুই লাগে না। তো আজকের ভিডিও তোমাদের জানি হয়তো কিছুই ভালো লাগে না, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নিই। এটা ছিল আমরা প্রথমবার পেয়েছিলাম আর কি হিমসাগর আম। ও তো যখন নিতে গিয়েছিলাম বাদামি বলেছিল, কিন্তু খাওয়ার পর বুঝতে পারলাম পুরো হিমসাগর একই, একদম চিনি ছিল খেতে, বুঝতে পেরেছো? যেমন সেন্ট হিমসাগরের সেম আর কি, খেতে দারুণ ছিল আমটা। তো এখনও এবছর এখনও আমের দামটা খুব একটা কমে না। তো যাই হোক, চলো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিও।